কি করছিস? মারছিস কেন তুই? এই ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দুষ্টুমি করিস না, ছাড়, লাগছে কিন্তু আমার। ওই দেখ, ওই দেখ, আবার যাচ্ছে। এই তোর বাবা তোকে বকলো না একটু আগে? কথা বললে শুনিস না কেন তুই? এই দেখো দেখো, ওর বাবাকে লিখতেই দেবে না, ওর বাবাকে লিখতেই দেবে না, ওর বাবাকেও লিখতেই দেবে না। কি হচ্ছে কি?
কি হচ্ছে এগুলো? হ্যাঁ, ওদিকে যা। কিছু বলা হয় না বলে সব সময় মানে ওস্তাদি।
তুমি ওস্তাদি করছো সব সময়? সব সময় Gopu বকা খায় ওর বাবার কাছে, সব সময়। তুমি দুঃখ পাচ্ছ? তুমি আমার কাছে যেতে হবে না, ছেড়ে দাও, বাদ দাও। তুমি আমার কাছে আসো Gopu, আমার কাছে আসো। আমি আর তুমি গল্প করি, খেলা করি। ও না, যে ধরতে হবে না, থাক, ধরতে হবে না, তুমি আমার কাছে আসো। বাবা শুধু বকে। হ্যাঁ, আমাদের একটা ছোট Gopu হয়েছে, বাবা শুধু বকবে, শুধু বকবে। কেন? ওই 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 দেখো, এবার দেবে, দেবে রে, দিল। কি করছে দেখো, কি করছে দেখো। আয় আয়, চলে আয়, বকবে কিন্তু আবার। চলে এসো। পকাচ্ছে ওর বাবাকে, ওর বাবাকে পকাচ্ছে, এইসব ধরবে বলে। মানে চালাকি জানো তোমরা। কি হলো? চলে আয়, চলে আয়, যেতে হবে না বাবাকে, তুমি আমার কাছে চলে এসো। বাবা কাজ করছে, তুমি আমার কাছে এসো। চলো আমার কাছে এসো, আমার কাছে এসো, চলে এসো, চলে এসো, ছেড়ে দাও, আমার কাছে এসো। ওই দেখ, ওই দেখ, ওরে বাবা রে, আবার পেনটা ধরেছে, আবার পেনটা ধরেছে, আবার পেনটা ধরেছে। ইস, কি করছে। এই চল, তুমি লাইটটা লিভিয়ে দাও তো, ওকে শুইয়ে দিই, তারপরে কাজ করো। ওই দেখ, ওই দেখ, কি করছে বাবা। ছাড়ো ছাড়ো, কি এই এই ছিঁড়ে দিল, যা, আমার ওই খাতাটা পুরো ধরে ছিঁড়ে দিয়েছে।
হ্যাঁ, মিস করেছে।
বাহ, ছেড়ে দাও, ছেড়ে দাও, ফালতু ঝামেলা করে লাভ নেই, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই চো চুপ করে।
ও বললেই যেন কত সয়। ওই দেখো, ওই দেখো, আবার ওখানে যাবে আর ওর বাবা কথা শুনবে না। কেউ কথা শোনে না আমার, কি করব? কেউ কোনো কথা শুনবে না। বললাম পরে কাজ করতে, শুনবে না তুমি, আর ও তোমার পিছন ছাড়বে না। নাও দুজনে মিলে লড়াই করো, আমি চললাম। টাটা Gopu, টাটা করে দাও বন্ধুদেরকে, টাটা করে দাও। এই যে টাটা করে দাও সবাইকে। ওই দেখো টাটা করছে, দেখ টাটা করে দে, ঠিক করে টাটা করে দে বন্ধুদেরকে। Tata tata tata. ওই দেখো, ওই দেখো, ওই দেখো, টাটা করে দাও। ওই দেখো কি করছে, টাটা করে দাও, tata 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 tata, tata করে দাও ঠিক করে। এই যে, এই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।